এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আইন শৃঙ্খলার উন্নতি, মাদক নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজীপুরে চাকরিচ্যুত পোশাক শ্রমিকদের বিক্ষোভ। জামায়াতের সঙ্গে চীনা দূতাবাসের খুব ভালো সম্পর্ক, রাষ্ট্রদূত। দাবি নিয়ে সচিবালয়ের সামনে ঢাবি শিক্ষার্থীরা। আওয়ামী লীগের দোসরদের পদচারণা বন্ধ করতে হবে, জয়নুল। কারাগারে থাকা ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করল দুবাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আইন শৃঙ্খলার উন্নতি, মাদক নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও মাদক নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, এটি ছিল আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। আমরা মূলত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির কিভাবে আরো উন্নতি করা যায় এ বিষয়ে আমরা কিছু কিছু পদক্ষেপও নিব। উপদেষ্টা বলেন, আপনারা জানেন আজকে কিন্তু অবৈধ ও বৈধ সর্বস্ব জমা দেওয়ার সময় শেষ হয়ে যাচ্ছে। রাত ১২টা থেকে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে অস্ত্র উদ্ধারের জন্য। সীমান্ত সমস্যা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, আপনারা জানেন মিয়ানমার সীমান্তে আমাদের একটু সমস্যা আছে। বিভিন্ন বিষয়ে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন জানতে চাইলে উপদেষ্টা বলেন, পদক্ষেপগুলো কি সেটা আপনারা অন গ্রাউন্ড দেখতে পাবেন। গাজীপুরে চাকরিচ্যুত পোশাক শ্রমিকদের বিক্ষোভ। গাজীপুরে চাকরির দাবিতে বেশ কয়েকটি স্থানে বিক্ষোভ করেছেন চাকরিচ্যুত পোশাক শ্রমিকরা। মঙ্গলবার সকালে মহানগরীর ভোগড়া বাইপাস ৬ দানা হাজিরপুকুর মালিকের বাড়ি সাইনবোর্ড এলাকায় ইস্ট ওয়েস্ট ও প্রীতি গার্মেন্টসের চাকরিচ্যুত শ্রমিকরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। খবর পেয়ে শিল্প পুলিশ ঘটনাস্থলে গেলে বিক্ষুব্ধ শ্রমিকরা পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করেন। এতে শিল্প পুলিশের এএসপি মোশাররফ হোসেন সহ ৫ জন আহত হন। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খোঁজ নিয়ে জানা গেছে, বিভিন্ন পোশাক কারখানায় নারী শ্রমিকদের পাশাপাশি সম অধিকারের ভিত্তিতে পুরুষ শ্রমিক নিয়োগের দাবিতে সকল বিক্ষোভ করেন শ্রমিকরা। তারা মহাসড়কে অবস্থান নিয়ে যানবাহন চলাচলে বাধা সৃষ্টি করেন। খবর পেয়ে গাজীপুর শিল্প পুলিশ, থানা পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে শ্রমিকদের সরিয়ে দেন। ১০টার দিকে সাইনবোর্ড ও মালেকের বাড়ি এলাকা থেকে শ্রমিকরা সরে গেলেও ১১টার দিকে ভোগড়া বাইপাস এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ করেন শ্রমিকরা। শেষ খবর পাওয়া পর্যন্ত দুপুর ১২:৩০টার দিকে ভোগড়া বাইপাস এলাকায় শ্রমিকদের বিক্ষোভ অব্যাহত ছিল। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শ্রমিকদের সঙ্গে কথা বলেন। আন্দোলনরত শ্রমিকরা জানান, তুচ্ছ কারণে আমাদের চাকরিচ্যুত করা হয়েছে। চাকরি না পেয়ে তারা বেকারত্ব জীবনযাপন করছেন। চাকরির দাবিতে তারা আন্দোলন করছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন।
জামায়াতের সঙ্গে চীনা দূতাবাসের খুব ভালো সম্পর্ক রাষ্ট্রদূত। জামায়াতের ইসলামীর সঙ্গে সম্পর্কের বিষয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, জামায়াতের সঙ্গে আমাদের দূতাবাসের খুব ভালো সম্পর্ক ছিল। গত ১৩ বছরে সেটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল। আমরা আমাদের মধ্যকার সম্পর্ক উন্নয়ন ও যোগাযোগ বাড়িয়েছি। জামায়াত ইসলামী চীন ও বাংলাদেশের সম্পর্কের জন্য সহযোগী। আমরা আলোচনা করেছি বিনিয়োগ ও সম্পর্ক উন্নয়নের বিষয়ে। সোমবার রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা বলেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চীন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না জানিয়ে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেন, আমরা চাই না দু দেশের সম্পর্ক খারাপ হোক। এছাড়া আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখছি যারা আমাদের সম্পর্কের বিষয়ে সহযোগী। চীন বাংলাদেশের মানুষ ও অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগী হিসেবে কাজ করবে জানিয়ে রাষ্ট্রদূত বলেন, চীন রোহিঙ্গা বিষয় সমাধান করতে ও তাদের পুনর্বাসনে জামায়াতে ইসলামী ও অন্যান্য স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করবে। দাবি নিয়ে সচিবালয়ের সামনে ঢাবি শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য নিয়োগে প্রজ্ঞাপন দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী। ঢাবির উপ উপাচার্য শিক্ষা হিসেবে ফলিত রসায়ন ও কেমি কৌশল বিভাগের শিক্ষক মোহাম্মদ ইসমাইলের নামে প্রজ্ঞাপনের দাবিতে মঙ্গলবার বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে সচিবালয়ের সামনে আসেন তারা। এর আগে সকাল থেকে ব্যানার নিয়ে ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সচিবালয়ের সামনে অবস্থান নেয়া এক শিক্ষার্থী বলেন, আমাদের দাবির প্রেক্ষিতে গতকাল বিদিশা ম্যামের প্রজ্ঞাপন হয়েছে। ইসমাইল স্যারের প্রজ্ঞাপন না হয় আমরা সচিবালয়ে এসেছি। ঢাবির অর্থনীতি বিভাগের অধ্যাপক সায়মা হক বিদিশাকে শিক্ষালয়টির উপ উপাচার্য হিসেবে নিয়োগ দিয়ে গতকাল সোমবার প্রজ্ঞাপন জারি শিক্ষা মন্ত্রণালয়ের। কিন্তু মোহাম্মদ ইসমাইলের নামে কোনো প্রজ্ঞাপন না হওয়ায় সেখানে অবস্থান নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আওয়ামী লীগের দোসরদের পদচারণা বন্ধ করতে হবে জয়নুল। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আওয়ামী লীগের দোসররা এখনও স্বপদে বহাল, এদের পদচারণ বন্ধ করতে হবে। এরা আমাকে ও আপনাকে অধিকার বঞ্চিত করেছে। এরা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করার জন্য শেখ হাসিনা ও তার সহচরদের সহযোগিতা করছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে উল্লেখ করে জয়নুল আবেদিন ফারুক বলেন, দেশের সংস্কার করেন, আমাদের আপত্তি নেই, কিন্তু আওয়ামী লীগ যাতে আবার বাংলাদেশে রাজনীতি করে দেশের সংবিধান বিচার বিভাগকে ধ্বংস করে না দিতে পারে সেদিকে নজর রাখতে হবে, সেই সঙ্গে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আওয়ামী লীগের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে দাবি করে এ বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের কাছে টাকা আছে, অস্ত্র আছে, এরা দুর্নীতিবাজ, এদের কাছে সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র আছে, এদের ধরে আনতে হবে। তৃণমূল নাগরিক আন্দোলনের সভাপতি মফিজুর রহমান লিটনের সভাপতিত্বে ও আবদুল্লাহ আল নাইমের সঞ্চালনায় অবস্থান কর্মসূচিতে আরও বক্তব্য রাখেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, নির্বাহী কমিটির সদস্য আকম মুজাম্মেল, বিলকিস ইসলাম, ওলামা দল নেতা মাসুম বিল্লা প্রমুখ। কারাগারে থাকা ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করল দুবাই। সংযুক্ত আরব আমিরাতের ফেডারেল আদালতে দোষী সাব্যস্ত হওয়া ৫৭ বাংলাদেশিকে ক্ষমা করে দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. শিগগিরই তাদের বাংলাদেশে পাঠানো হবে। মঙ্গলবার সম্পাদকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা জানান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে দুবাইয়ে বিক্ষোভ করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড সহ ৫৭ বাংলাদেশিকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দিয়েছিলেন দেশটির আদালত। বাংলাদেশের কোটা আন্দোলনের সমর্থনে আমিরাতের বেশ কয়েকটি রাস্তায় বিক্ষোভ করেন প্রবাসীরা বাংলাদেশিরা। ওই সময় তারা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। উল্লেখ্য, সংযুক্ত আরব আমিরাতে যে কোনো ধরনের বিক্ষোভ অবৈধ। সেখানে যে কোনো ধরনের বিক্ষোভ মিছিলের বিরুদ্ধে সবসময় কঠোর অবস্থানে থাকে দেশটি। বাংলাদেশি বিক্ষোভকারীদের বিরুদ্ধে দাঙ্গায় উস্কানি ও জড়ো হওয়ার অপরাধে মামলা করা হয়েছিল। অভিযুক্তদের অন্তত ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর ও একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়। আমিরাতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম WAM জানায়, কারাদণ্ড ভোগের পর তাদের নিজ দেশে অভিযুক্তদের অন্তত ৩ জনকে যাবজ্জীবন, ৫৩ জনকে ১০ বছর ও একজনকে ১১ বছরের কারাদণ্ড দেয়া হয়।